আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। ভিডিওটি পেয়ে যদি উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বস্ত্র পাট মন্ত্রণালয় প্রশাসন এক শাখা নিয়োগ বিজ্ঞপ্তি। বস্ত্র পাট মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগ যোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 13, 16, 20তম গ্রেডের ভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরকারি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত সকল নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। পদের নাম 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 33, কম্পিউটার অপারেটর পদ সংখ্যা 1টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা 3টি, অফিস সহায়ক পদ সংখ্যা 11টি। এটি বয়স 1 ফেব্রুয়ারি 2025 তারিখে, বয়স সর্বোচ্চ 18 থেকে 32 হতে হবে। এটা আবেদন শুরুর তারিখ 17 ফেব্রুয়ারি 2025 সোমবার সকাল 10 ঘটিকা হতে শুরু এবং শেষ তারিখ 18 মার্চ 2025 মঙ্গলবার বিকাল 4 ঘটিকায়। বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।